দুদুই থাপ্পা দিজু খাবা, তুমি আটিন খাবা, আমি আটিন দেবো, তুমি মান দেবো।
সাবধানে থাকবা।
থাপ্পানে থাপ্পা
আসলাম মা, বিকালে চলে আসবো তাড়াতাড়ি। টাটা।
সোনা ঠাকুরে বকা দেয় দাদা, দাদা ঠাকুরের দাদা বকা দিয়ে মারে
হুম, টাটা করে দাও। হুম,
মারলে ঠাকুরে ঠান্ডা দিল।
এখন আমরা যাচ্ছি হলো আমার একটা বোন আছে, মামাতো বোন, মামা বাড়ি, তো ওখানে আমার ও আমাকে অ্যাসিস্টও করে, তোমরা হয়তো দেখবে পরে ওকে ভিডিওতে আমি ইন্ট্রোডিউস করিয়ে দিব।
তুমি ভালোবাসো দাদাকে।
তো ও বাড়িতে আজকে আমাদেরকে খেতে বলেছে, আমাকে আর পালককে ওখানে দুপুরবেলা বলেছে লাঞ্চের জন্য ইনভাইট করেছে, তো ওখানেই আমরা যাচ্ছি। আমার বাবা দিয়ে আসবে, আবার নিয়েও আসবে বিকালে। বলো
চলো
পাখি।
মা, পাখিটা উড়ে এলো।
হুম, রাস্তায় যাবো না, এখানে দাঁড়াও, দাদা গাড়ি বের করছে, আমরা তারপর যাবো। রাস্তায় যেতে না করলাম না পাখি। ও কি সামনে বসবে? সামনে বসবে বাবা? টাকা দিলাম তো না? চলো, গলিতে ওদের বাড়ি, তা আমরা এখানেই নেমে যাই। চলো। পূজার খুব মজা।
আমাকে
হুম,
এখন না পরে খাবো,
ভাত খেয়ে খাও, রেখে দাও।
এখন না বাবা বাবা খাচ্ছি।
Thank you. দেখো আমার জন্য কি সুন্দর মাসালা কোল্ড ড্রিঙ্কস বানায় নিয়ে আসছে। না এটা ও বলছে আমি বুনুকে একটু দিলাম, বুনুকে দিতে হবে না, তুমি তোমারটা খাও, দুজন দুজনেরটা খাও।
দিতে হবে না, তুমি তোমারটা খাও। হ্যাঁ, কে যারটা খাবো।
হ্যাঁ এটা কি খাচ্ছ পালক?
মন্টি দোলা, মন্টি দোলা, মন্টি দোলা, জিরু জিরু
হ্যাঁ কিগুলা? মন্তি
জলজিরা।
জিরু জল জিরা, জল জিরা।
জলজিলা খাচ্ছ? কেমন খেতে? হ্যাঁ
দারুণ বল, দারুণ দারুণ।
দারুণ। এটা কে শিখাই দিচ্ছে?
মানে
মানি?
মানে না, দিদি দিদি দিদি
মানি না তো দিদি শিখাই দিচ্ছে। দিদির নাম কি?
ইউ পটন্দা, ইউ পটন্দা,
হ্যাঁ
পিউ পট্টনদার।
ও বাহ, আমি বুঝতে পারি না, পালকটা সবাই জিজ্ঞেস করে নাম, পালক বলে আর সবাই কি কি করে, আমি বুঝি কারণ আমার মেয়ে।
আমি পিউ পটন্দা।
আমিও তো আগে বুঝতাম না ওটা।
বাবা ম্যাম বল পিউ পটন্দা। Yes ma'am.
ও বলে স্কুলে এরকম করে তুমি ইয়েস ম্যাম বলো।
হ্যাঁ হ্যাঁ।
ও তোমার নাম কি?
মা আরো দাও।
এই আর খেয়ে না, খায় না আর না ছেচ।
আর না, আর কি তাহলে দিদিরও খাবে না।
আর
হ্যাঁ হ্যাঁ,
আর কি খাবা?
ফোনটা
সজনে ডাঁটা।
আর কি খাবি?
আর কি দিব, আর কি দিব?
ও
এই যে এখানে
ও হ্যাঁ হ্যাঁ জলের বোতল দিবে।
খাও বাবা, সেটা
হ্যাঁ হ্যাঁ আমাকে আর দিও না
ওই জন্যই তো।
এখন, না না ঘুমা এগুলো করছিস?
কি কই মাছ? ওখানে কিসের মাছ আছে?
না না, ভয় নাই।
কিছু আছে মনে হয়। কি রে, কি আছে রে?
হ্যাঁ
কি রে টুটুই?
এই দেখো
ফেলাই দে, বাইরে ফেলে দে।
মাছ বলো দেখ,
পালক, পাখির পালক।
এটা তোরই নাম রে পালক,
হ্যাঁ,
বুঝছিস? হ্যাঁ হ্যাঁ
ভালো ভালো।
ওকে কি করে কি রে আবার করে নাও।
ঠাকুরও ভয় পাই যাবে, ঠাকুর পূজা নেওয়ার বদলে ভয় পাই যাবে, আতঙ্ক হয়ে যাবে কি আবার। আর এটা প্যান্টের কি স্টাইল, একটা প্যান্ট উঠাইছে নিজে, দেখ দুইটাই নামানো ছিল কিন্তু।
এখন ঘুম থেকে উঠে খাচ্ছি মিষ্টি। খাও, ভালো মিষ্টিটা। কি হয়েছে? দিদি খাচ্ছে তো, দিদিরটা, তুমি তোমারটা খাও। তো সুজি সুজি বানানো হচ্ছে পালকের, আমার বাচ্চা আর কুটিয়ামির বাচ্চা না,
না না কিছু লাগে।
বুড়া বাচ্চা,
বুড়া বাচ্চা।
ও বাবা,
ফিনিশিং টাচ। না কিন্তু সেদিন তো আর তারপরে তো আর কোনো কিছু ব্লগের আগে পিছিয়ে শুট করি না, তাই ওইটুকু দিয়ে কি করবো, তাই দিয়ে ফেলেছি।
ধরো।
যাই হোক, ফ্যান লাইটগুলো বন্ধ করে দেবো তোদের। আসি আমরা, টাটা, আমরা বাড়ি যাচ্ছি এখন।
টাটা।
চলো চলো, ওই অনেক টাকা করছি, দিয়ে দে। এই প্লেটটা দিয়ে দে, বাড়ি যাবো তো। ওই যে মামি আসছে ওখানে, দাদা আছে, দিদি আছে, মামি আসছে, আমরা ঘুরতে ঘুরতে বাড়ি যাই।
চলে যাচ্ছ কেন? আসো, কোলে আসো, কোলে আসো, কোলে আসো না।
যা একটু আদর করে দে। ওই দেখো, ওই যে দিদি চলে গেল।
ও চান্সে উঠে গেছে।
তাই তো একটু একটু বুটুটাকে এই বুটুটা তো চলে যাচ্ছে, জুতোটা কাজ হয়। আসো আসো, জুতো পরাই দেবো তো, আমি পরাই দেবো, চলো চলো।
হ্যাঁ, টাটা।
আসবো আবার, হ্যাঁ টাটা।
মা টাটা করে দাও।
দিদি আপে।
হ্যাঁ দিদিও আসবে।
দিদিও আসবে, আগেই দিদি আসবে।
টাটা করো।
টাটা।
এরপর আমরা বাড়ি চলে গেছিলাম। আমার দিদি পালকের মানি এসেছিলো, তো ওর সাথেই খুব এনজয় করে আমি একটা ক্লায়েন্ট অ্যাটেন্ড করেছিলাম যে বুকিংয়ের জন্য এসেছিলো, এই জন্য আমি ভিডিওটি কন্টিনিউ করতে পারিনি। পালক খুব এনজয় করেছে ওর মানির সাথে। চলো ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।